আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমাদের সকলের সুপরিচিত শোরুম SAMI CAR ENTERPRISE। এখানে নানান ধরনের গাড়ি পাওয়া যায়, জিপ গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, যেমন আপনার Toyota Axio, Toyota Premio, Toyota Allion, তারপরে এদিকে আপনার জিপ গাড়ি রেক্সটন, এখানে আছে Nissan X-Trail, Toyota Avanza, Nissan Bluebird Sylphy, তারপরে K R forty two, Superstar limo, Suzuki, এবং কি কাভার ভ্যানও আছে, মিটসুবিশি আউটল্যান্ডার, সানরুফ সহ অনেক গাড়ি পাওয়া যায় সামি কার এন্টারপ্রাইজে। তো আমরা সামি কার এন্টারপ্রাইজে চলে এসেছি। সামি কার এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম সুন্দর একটা গাড়ি নিয়ে। অনেক গাড়ি তো দেখাইলেন, তার সাথে একটা কম দামি গাড়িও দেখান।
সুন্দর একটি গাড়ি নিয়ে, কম দামিও গাড়ি দেখো,
এটা হলো আপনার হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেন দুই হাজার সরি নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে, আপনার সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে,
একবারে ওয়াল একটা ফ্রেশ গাড়ি, আপনি দেখেন এক দেখাতে পছন্দ হবে।
দেখতে পারতেছেন একবারে কালারটা চকচক করতেছে, একবারে খুবই ফ্রেশ অবস্থায় আছে।
একদম ফ্রেশ অবস্থায় আছে।
এটার মডেলটা কত ভাই?
এটা হলো নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, অনেক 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 অনেক।
মডেলটা কিন্তু অনেক আগানো, লেটেস্ট আলহামদুলিল্লাহ, নিউ শেপের এটা আর কি, নিউ শেপের উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনটা অনেক পরে, এই যে কাগজ এখানে দেওয়া আছে, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন এবং সিএনজি করা আছে গাড়িটিতে, সিএনজি করা আছে।
হ্যাঁ, নিউ শেপের চাই এটা, জি সিএনজি করা, রাইট। দেখেন ভিতরে খুবই চমৎকার।
ভিতরের এ দেখেন ভিতরে কতটা ফ্রেশ আছে ইন্টেরিয়রটা, এবং দরজার প্যাডগুলো দেখেন, সিট কভার লাগানো আছে, নতুন সিট কভার, একবারে আপনার দেখলেই পছন্দ হবে গাড়িটি, খুবই ফ্রেশ আছে গাড়িটি এখনো।
জি, নতুন সিট কভার লাগানো।
এই যে প্রত্যেকটা দরজা এবং ভিতরে সিলিং দেখেন কতটা ফ্রেশ, আপনারা দেখলে বুঝতে পারবেন, এবং মোবাইলে দেখাইতেছি, সামনাসামনি ফিজিক্যালি দেখলে আরো ভালো লাগবে গাড়িটি।
জি
এবং গাড়িটির লাইট, পিছনের ব্যাক লাইট কিন্তু অরিজিনাল আছে, পিছনের লাইট, এবং এটা ডক্টর চালিত গাড়ি, এটা ডক্টর চালিত গাড়ি,
হ্যাঁ, ডক্টর তো গাড়ি, রাইট, এই কারণে এত পরিশ্রম
ডক্টর চালিত গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে না, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং পেপারস কিন্তু আপডেট পাবেন, পেপারসে কোনো ঝামেলা নাই। সামি কার এন্টারপ্রাইজ থেকে আপনারা যতগুলা গাড়ি কিনেন, যে গাড়িটা কিনেন, পেপারস নিয়ে কোনো ঝামেলা নেই, পেপারস ওকে, পেপারস এমনকি ফেল থাকলে আমরা ওইটা করাই দিই, করাই দিই ইনশাল্লাহ।
করা
তো আলহামদুলিল্লাহ চাকাগুলো আমরা একটু দেখাই দিই, চাকাগুলো আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে, চারোটা চাকা আলহামদুলিল্লাহ সাত আট মাস অনায়াসে ইউজ করতে পারবেন।
সিট কভার একবার নতুন সিট কভার, খুবই ফ্রেশ আছে গাড়িটি ভিতর। একটু ইঞ্জিনটা দেখাই দিই। এটা হচ্ছে ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়ালের একটি গাড়ি, টয়োটা হান্ড্রেড ইলেভেন। এটা হচ্ছে হান্ড্রেড ইলেভেন, হান্ড্রেড টেনও আমাদের শোরুমে আছে সামিক এন্টারপ্রাইজে, হান্ড্রেড টেন আছে।
ট্রেনও আছে,
আপনারা যে গাড়িটি নিতে চান,
সব বাজেটেরই গাড়ি আছে আলহামদুলিল্লাহ, চলে আসে।
এই যে ইঞ্জিনটা দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখেন ভিতরে কিন্তু রং করা হয়নি কেন,
আবার এই যে দেখেন এখনো ভাইয়া এই যে স্টিকার গুলো এখনো আছে, এই দেখেন এখানে স্টিকার আছে, এগুলো আপনার স্টিকার থাকা হলো অবস্থায় হলো যে, হ্যাঁ এই যে দেখেন এই যে
এই যে অরিজিনাল স্টিকার, এগুলো কিন্তু জাপান থেকে যেভাবে আসছে এইভাবে আছে। এই যে খুবই ফ্রেশ অবস্থায় আছে ভিতরের ইঞ্জিনটা, ব্যাটারি আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি
ভাই গাড়িটার ডিটেলস আমরা আরেকবার জানি।
হ্যাঁ, এটা হান্ড্রেড ইলেভেন নিউ শেপের দুই হাজার নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টের CNG করা, আপনার all option all option.
All option auto, all option auto,
আপনার নিউ প্রাইস দাম দিয়েছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার।
ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়িতে কথা বলার সুযোগ থাকে, এই গাড়িটিতে কথা বলার সুযোগ থাকবে।
প্রত্যেকটা গাড়িতে কথা বলে।
তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে। শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা SAMI CAR ENTERPRISE, Mohammadpur মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে। Mobile number zero one nine double two three double four double zero nine.
তো যারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম।